তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব, যেটা অনেক পুরোনো দিনের একটা রান্না বলতে পারো, আমিষ রেসিপি। সেটা হলো মাছের মাথা দিয়ে মুসুর ডাল। তো দেখো, এখানে গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে এবং কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। তো তেলটা গরম হোক, তারপর তোমাদের সাথে পদ্ধতিটা শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু তেল গরম হয়ে গেছে। এখন আমরা কাতলা মাছের মাথাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো দেখো, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অপর দিকটা উল্টে দেওয়া হলো। তো এরকম করে আমরা মাছের মাথাগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, বেশ কড়া করে আমরা মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, এখন আমরা তুলে নিচ্ছি। তো এরকম করে আমরা বাকি মাথাগুলো একইভাবে ভেজে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমরা পদ্ধতিটা শেয়ার করব, মানে ডালটা বানাবো। সেই জন্য কড়াই বসিয়ে এখন সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো তেলটা গরম হোক, তোমাদের দেখাচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, ফোড়নে আমরা দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, হিং এবং পাঁচ ফোড়ন। এখন আমরা কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা হালকা আমরা ভেজে নেব। তো এখন আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, ডাল সেদ্ধটা আমরা শেয়ার করিনি, কারণ নর্মাল ডাল সেদ্ধটা তো দেখানোর কিছু নেই, জাস্ট নুন দিয়ে খালি সেদ্ধ করা থাকে হালকা। তো তোমাদের সাথে ওই জন্য পদ্ধতিটা খালি শেয়ার করছি। তো পেঁয়াজটা আমরা হালকা ভেজে নিচ্ছি। এখন দেব আদা বাটা আর দেব রসুন বাটা। রসুনটাও আমরা ভালোভাবে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেওয়া হলো। টমেটোটা আমরা হালকা ভেজে নেব। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, মানে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমরা দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ, আদা, রসুনের সাথে কষিয়ে নেব একটুক্ষণ। এখানে দেখো বন্ধুরা, আমরা হালকা নুন দিয়ে ডালটা সেদ্ধ করে রেখেছি, মুসুর ডাল। এখন আমরা ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি বা ঘুটনা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে, যাতে ডালগুলো ভালোভাবে ভেঙে যায় এবং মিশেও যায়।
আর এই পাশে দেখো আমাদের মশলাও কিন্তু কষানো রেডি হয়ে গেছে। এখন আমরা চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছের মাথাগুলোও দিয়ে দেওয়া হলো। এখন খুন্তি দিয়ে মাথাগুলো একটু আধ ভাঙা করে দেওয়া হচ্ছে, যাতে মশলার সাথে ভালোভাবে মাথাগুলোও কষানো হয়ে যায়। এখন আমরা সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। তো ডালের সাথে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে দেওয়া হলো। আর এখন পরিমাণ মতন অল্প জলও দিয়ে দেওয়া হলো। তো এখন ডালটা খুব ভালোভাবে ফুটে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এখন সামান্য একটু আমরা চিনি দিচ্ছি, নামমাত্র, যা শুধুমাত্র স্বাদের ব্যালেন্সের জন্য, নাও দিতে পারো তোমরা।
তো আমাদের কিন্তু দেখো ডাল একদম ফোটা আরম্ভ করেই দিয়েছে, দেখতেই পাচ্ছ ডাল কিন্তু তৈরি হয়ে গেছে। অর্থাৎ মাছের মাথা দিয়ে মুসুর ডাল। এটা অনেক আগে পুরোনো দিনের রান্না, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো এখন আমরা ডালটা নামানোর আগে হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তো এখন মিশিয়ে নিয়ে এখন আমরা ডালটা নামিয়ে নেব। তো গ্যাস অফ করে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ গ্যাস অফ করে দেওয়া হলো। তো ডালটা আমরা এখন নামিয়ে নেব। তো আজকে তোমাদের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ ডালটা কত সুন্দর দেখতে হয়েছে। তো তোমরা কে কী পদ্ধতিতে বানাও সেটা অবশ্যই আমাদের জানাবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, অনেকেই এই ডালটা মানে মাছের মাথা দিয়ে ডালটা মুগ ডাল দিয়ে বানায়, কিন্তু আমাদের বাড়িতে মুসুর ডাল দিয়ে যেহেতু বানানো হয় সেই জন্য তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তোমাদের যদি অন্য কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও নিত্য নতুন রেসিপির পদ্ধতি জানতে সেটাও কমেন্ট করবে। সবার আগে তোমরা ভিডিওগুলোতে লাইক দেবে, কমেন্ট করবে, ভিডিওগুলো শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমাদের চ্যানেলের নাম হলো পার্বতী পৈরা, প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ।